শুভ সকাল বন্ধুরা, annapurna lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। তো আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য সুন্দর একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওতে তোমরা দেখবে যে আমি সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত কিভাবে সংসারের সমস্ত কাজ গুছিয়ে করি। তো সকালবেলায় দেখো ঘুম থেকে উঠে পড়েছি আর ঘড়িতে ঠিক 6টা বাজে। তো প্রথমে ঘুম থেকে উঠেই কালকে রাত্রিবেলা যে বাসি বাসনগুলো ছিল তো সেইগুলো বের করে নিয়ে চলে আসলাম কলতলায়। বাসনগুলো বের করেই সবার প্রথমে বাসনের গায়ে যে সমস্ত নোংরাগুলো লেগেছিলো তো সেইগুলোকে না জল দিয়ে ধুয়ে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে আমাদের যে গর্ত আছে তো গর্তের মধ্যে ফেলে দিয়ে আসলাম। কি বলতো, বাসনের গায়ে যদি নোংরা থাকা অবস্থায় বাসনগুলোকে মাজি না, তাহলে বাসনগুলো মানে কি বলতো খুব একটা পরিষ্কার হয় না। তো বাসনগুলোর গায়ে যে সমস্ত নোংরাগুলো লেগে থাকে ওইগুলো যদি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আর কি বাসনগুলো মাজা যায়, তাহলে কিন্তু অল্প সাবানে বাসনগুলো মাজা হয়ে যায় এবং পরিষ্কারও হয়ে যায়। তো সেই কারণেই নোংরাগুলো ফেলে দিয়ে তারপরে কিন্তু আমি বাসনটা মাজি। আর আমরা যেহেতু গ্রামে থাকি তো গ্রামে কিন্তু সবার প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের বাসি কাজগুলোকে সারতে হয়, তারপরে অন্য সব কাজ। তো বাসি কাজগুলোকে সেরে বাসি কাপড় ছেড়ে তারপরেই কিন্তু আমরা সমস্ত জিনিসে আর কি হাত দিতে পারি। তো দেখো বন্ধুরা, বাসনগুলোকে মেজে নিয়ে ঘরে চলে এসেছি। আর ঘরে এসে বাসনগুলোকে না উপুড় করে দিচ্ছি। আর বাসনের গায়ে যে সমস্ত জলগুলো ছিল তো সেইগুলো একটা মানে গাবলার মধ্যে বলো বা বাটির মধ্যে বলো ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এই যে এই বেসিনের মধ্যে ফেলে দিলাম। তারপরেই চলে গেছিলাম গ্যাস মুছতে। তো বাসি বাসনটা মাজার পরেই কিন্তু আমি চলে এসেছিলাম বাসি গ্যাসটা মোছার জন্য। তো গ্যাসটা মুছে নেব। গ্যাসটা মোছা হয়ে গেলেই আমি গিয়ে বাসি নাইটিটা ছেড়ে কাপড় পরে নেব। আমরা যেহেতু জয়েন্ট ফ্যামিলি, আমাদের বাড়িতে কিন্তু আরও লোকজন আছে, তো সবাই মিলে কাজগুলো করে নিই বলে সকালবেলার কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে দেখো এখানে আমার বর আমাকে জবা ফুল এনে দিচ্ছে। আর এই জবা ফুল দিয়ে কিন্তু আমি একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করেছি, তোমরা যারা যারা দেখোনি এখনই কিন্তু গিয়ে আমার ভিডিওটা দেখে আসতে পারো। তারপরে দেখো ঘরে চলে এসেছি আর খুকিমা ঘুম থেকে উঠে পড়েছে।
এই যে বালিশগুলো গুছিয়েছো তুমি, চাদরটা ঠিক করো আর জানলাগুলো খুলে দাও, পর্দাগুলো তুলে দাও, যাও।
ধ্যান করছিস? কাকা ধ্যান করছিস? ধ্যান? হ্যাঁ।
ওইদিকে তোমরা দেখলেই যে খুকিমা ঘুম থেকে কিন্তু উঠে পড়েছে। তো খুকিমাকে মুখটা ধুইয়ে রেখে রেখে আসলাম। আর হচ্ছে এদিকে দেখো বাসি কাপড় ছেড়ে আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে এঁচোড় রান্না হবে, তো সেই কারণে ভাবলাম যে এঁচোড়টাকে একটু প্রেশার কুকারে সিটি দিয়ে নিই। যেহেতু এখন কচি এঁচোড়, তো এঁচোড়টা না একটু কষকষ লাগে, আর সিটি দিয়ে নিলে অতটা অসুবিধা হয় না। তো সেই কারণে দেখো প্রেশার কুকারের মধ্যে আমি অল্প একটু তেল আর লবণ দিয়ে দিলাম। আর তেলটা দিলে না আঠাটা, মানে এঁচোড়ের যে আঠাটা থাকে, তো সেই আঠাটা মানে প্রেশার কুকারের সাথে খুব একটা লাগে না। এইদিকে দেখো এঁচোড়ে দেওয়ার জন্য কিন্তু ডাল ভিজিয়েছি, আর এঁচোড়ে দেবো বড়া ভেজে, আর কিছু বড়াও ভেজে রাখবো ছেলেপেলের জন্য। তো ওইদিকে প্রেশার কুকারটা মানে বসিয়ে দিয়েই আমি কিন্তু এদিকে মিক্সারে আর কি ডালটা বেটে নেবো। আর রান্নাঘরে কিন্তু ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, ভাতটা বসিয়ে এই সমস্ত কাজগুলো করছি। ওইদিকে আমার ভাতটাও হয়ে যাবে আর এদিকে এই সমস্ত কাজগুলো হয়ে যাবে। তো দেখো ডালটা বাটা হয়ে গেছে। ডালটা বেটে রেখে একেবারে কিন্তু আমি এঁচোড়ের জন্য মশলাটা করে নেব। তো এদিকে দেখো এঁচোড়ে দেওয়ার জন্য সমস্ত মশলাগুলো বাটির মধ্যে দিয়ে দিলাম। ভাতটা বসিয়ে রেখে এই সমস্ত কাজগুলো করে নিলে না কাজের অনেক সুবিধা হয়। তো দেখো একবারে সমস্ত কিছু বেটে নিয়ে রান্নাঘরে চলে গেলাম, তাহলে বারবার আর এই ঘরে আসতে হবে না। তো দেখো ওইদিকে আমার ভাতটা হয়ে গেছে। তারপরে দেখো এদিকে আমি কিন্তু বড়াগুলোকে ভেজে নিচ্ছি, লবণ এবং হলুদ দিয়ে মেখে নিয়ে তারপরে বড়াগুলো করছি। আর তোমরা দেখেছিলে ডাল বাটার সময় আমি একেবারে লঙ্কা দিয়ে দিয়েছিলাম। ডালের বড়াটা যেহেতু একটু বেশি তেলে ভাজা লাগে, তো সেই কারণে বড়াটা ভেজেই কিন্তু আমি একেবারে এঁচোড়টা বসিয়ে দিয়েছি। আর এঁচোড়ের আলুটা ভেজে নিয়েছিলাম আগে। তো দেখো মশলাটা কষিয়ে নিলাম, কষিয়ে নিয়ে তারপরে এঁচোড়টা আর আলুটা দিয়ে ভালো করে কষিয়ে আর কি জল দিয়ে দিলাম। যেহেতু খড়ি বা পাতাপুতি দিয়ে মাটির উনুনে রান্না করি, তো সেই কারণে হাঁড়ি কড়াইগুলো তো কালি হয়ে যায়, আর কালি হাঁড়ি কড়াইগুলো না ওই ঘরে আর নিয়ে যায় না। তো দেখো ভাত রান্না করে এরকম একটা সসপ্যানের মধ্যে ঢেলে ভাতগুলোকে আমি ওই ঘরে নিয়ে যাই। আর রান্না করার পরও সমস্ত তরকারি টরকারি বাটি বা গামলায় করে ওই ঘরে নিয়ে যাই।
তো দেখো বন্ধুরা, এঁচোড়টা কিন্তু আমার প্রায় রান্না হয়ে গেছে। তো যেই বড়াগুলো ভেজেছিলাম ডাল দিয়ে, তো সেই বড়াগুলো দিয়ে এখন কিন্তু আমি এঁচোড়টা নামিয়ে নেব। আর নামিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি গরম মশলা দেবো। আর নামিয়ে নিয়ে গরম মশলা দিলে জানো তো গরম মশলার সেন্টটা না অনেক সুন্দর বেরোয় আর কি। এঁচোড়ের তরকারিটা নামিয়ে রেখে দেখো এদিকে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমাদের এঁচোড়। তো আমরা সবাই কিন্তু জানি যে চিংড়ি মাছ দিয়ে এঁচোড় খেতে ভালো লাগে, কিন্তু ডালের বড়া দিয়েও কিন্তু এঁচোড় খেতে ভালো লাগে। তোমরা যদি না খেয়ে থাকো তাহলে একবার ডালের বড়া দিয়ে করে দেখো, খেতে কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগে। আর ওইদিকে দেখলে ডালের বড়া কিছু রেখে দিয়েছিলাম, আর উচ্ছে ভাজাটা নামিয়ে রেখে এসেছি, মানে নামিয়ে নিয়ে এসেছি। তো তারপরে দেখো আমরা খেতে বসে পড়েছি। আর করেছিলাম ভেন্ডি দিয়ে আলু দিয়ে আর কি চচ্চড়ি। আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো পুষিকে খেতে দিয়ে দিয়েছি, পুষি এদিকে খাচ্ছে। তো তারপরে কালকে দুধ ছিল অল্প একটু, তো জাল দিতে গিয়ে দেখছি দুধটা না ছানা কেটে গেছে। তো সেই কারণে দুধের মধ্যে সামান্য একটু চিনি দিয়ে জাল দিয়ে রাখলাম, তাহলে পরে খেতে কিন্তু ভালো লাগবে। এখন কিন্তু দুপুরবেলা, তো দুপুরবেলায় দেখো স্নান করে চলে এসেছি। আর গাছে দেখো কতগুলো নীলকণ্ঠ ফুল ফুটেছিল। তো স্নান করে এসে সবার প্রথমে গাছ থেকে ফুলগুলোকে তুলে নিলাম। আর সকালবেলা তো মা সাদা ফুল তুলেই নিয়ে এসছে। তারপরে দেখো এদিকে আমি আমার ভোলানাথের পায়ে কিন্তু ফুলগুলো দিয়ে দিয়েছি। আর ফুলগুলো দেওয়ার পর কত সুন্দর লাগছে আমার ভোলানাথকে, তো তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। তো সমস্ত দেবতার পায়ে কিন্তু ফুলগুলো দিয়ে দিয়েছি। তারপরে দেখো শ্যাম্পু করেছিলাম, তো তোমাদেরকে বললাম না যে একটা ভিডিও করলাম, তো হেয়ার কেয়ারের একটা ভিডিও করেছি। ভিডিওটা কিন্তু খুব উপকারী একটি ভিডিও, যাদের চুল পড়ার সমস্যা রয়েছে তারা কিন্তু আমার ওই ভিডিওটা দেখতে পারো, তোমাদের কিন্তু অনেক হেল্প হবে। তো দেখো তারপরে যেহেতু শ্যাম্পু করেছিলাম, তো চুলটাকে ভালো করে একটু ঝেড়ে নেবো, ঝেড়ে নিয়ে সিঁদুর পরে নেব। ঘড়িতে যখন সময় ছিল সকাল 6টা AM, তো তখন কিন্তু আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করেছিলাম। আর এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক 6টা PM। তো দেখো এখন হচ্ছে সন্ধ্যার সময়। তো সন্ধ্যার সময় আমি কিন্তু চলে এসেছি সন্ধ্যা দেওয়ার জন্য। আর দেখো কাছে নিয়ে এসেছি আমাদের ছোটো খুকিকেও। তো ঘরে আমি ধূপকাঠি এবং প্রদীপ জ্বালিয়ে ঠাকুরকে বরণ করে সমস্ত ঘরে টরে দেখো মানে ঘুরিয়েছিলাম, তো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তারপরে চলে এসেছি তুলসীতলায়। আর তুলসীতলায় এসে একটা প্রদীপ আর একটা ধূপকাঠি মানে ওইখানে রেখে আমি কিন্তু এখন ঘরে চলে যাব। আর ঘরে গিয়ে তারপরে শঙ্খ, তারপরে কাশি, তো সমস্ত কিছু বাজিয়ে কিন্তু আমি সন্ধ্যাটা দেবো।
তো বন্ধুরা, আমার কিন্তু সন্ধ্যাটা দেওয়া হয়ে গেছে, আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো।